হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গাউন দেখিয়ে দেবে। এগুলো টু পিসের মধ্যে থাকবে, সাথে কিন্তু তোমরা হিজাবও পাবে। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাইরা দিয়ে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ক্রিম কালারটি দিয়ে উপরে কিন্তু সুন্দর করে ভাবে বাটন সিস্টেম করা রয়েছে, মানে শো বাটন থাকছে। হাতায় কিন্তু স্মোকি পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিই, এই যে হাতাটা কিন্তু স্মোকি পাচ্ছ। সাথে কিন্তু প্রত্যেকটারই তোমরা ইনারের কাপড় পাচ্ছ। ইনারটা দেখিয়ে দিয়ে একদম পুরাটা জুড়েই কিন্তু ইনার করা রয়েছে। আর ইনারের কাপড়টা কিন্তু খুবই সফটের মধ্যে থাকছে, যে কারণে এগুলো যে কোনো টাইমে রাফ টাফ ইউজ করতে পারবে। বডি আছে কত ভাইয়া?
বডি আছে চুয়াল্লিশ।
বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। ওকে, সাথে তোমরা একটা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ। এগুলো মূলত হিজাবি গাউনও বলে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত?
অফার প্রাইসে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব। একটা রয়েছে নুট টাইপের মধ্যে, লং আছে কত?
বাউন্ন।
লং আছে বাহান্ন। ওকে, বডি আছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে বাহান্ন। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। প্রত্যেকটার সাথে তোমরা সেম কাপড়ে কিন্তু ওড়না পাবে। আর এটা দেখে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস। আর ঘের থাকছে প্রচুর। একটা ঘের দেখিয়ে দিচ্ছি আমি, এই যে ঘেরটা দেখো ভিউয়ার্স, অনেক বড় থাকছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে আটশো পঞ্চাশ টাকায় তোমরা হিজাবও পাচ্ছ, আবার গাউনও পাচ্ছ।
আটশো পঞ্চাশ।
আর এটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, এটারও তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ। আর এখানে কিন্তু সুন্দর করে বক্স করা রয়েছে, বক্স বক্স কুচি পাচ্ছ, সাথে কিন্তু ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, এটারও তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ। একটা রয়েছে অ্যাশ টাইপের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু কোমরে ভাবে বক্স করে কুচি পাচ্ছ, এই যে বক্স করে কুচি থাকছে। ব্যাক সাইডেও সেম ভাবে কুচি পাবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো
বডি আছে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, হ্যাঁ।
ওকে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, মানে চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে। আর এটা দেখে দিচ্ছি, এটা কিন্তু খুবই নাইস। নিচের দিকে দেখো কি সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে পুরাটা জুড়েই। হাতাতেও সেম ভাবে লেস ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা টু পিস।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটাও টু পিসের মধ্যে রয়েছে। এটার হিজাবটা দেখিয়ে দিই, এটার ওড়নার চারপাশেও কিন্তু বেশ সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিব। আর কাপড় কিন্তু একদম সফট জর্জেটের মধ্যে থাকছে, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো কিন্তু রাফ টাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এ একটা রয়েছে, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইরা কিন্তু মূলত হোলসেলারই। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে হোয়াইটের মধ্যে, আর এটার কিন্তু কোমরে খুবই ঘন করে কুচি থাকছে, যার কারণে ঘেরগুলো অনেক বেশি থাকছে। প্রত্যেকটারই ঘের দেখো ভিউয়ার্স অনেক বেশি। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার বেস কালার হোয়াইট, উপরে প্রিন্টগুলো খালি চেঞ্জ। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর এটা দেখিয়ে দিব।
এটা একটা ডিজাইন,
ওকে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। এটার কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, এই যে বডি আছে ফ্রি সাইজের মধ্যে, এটার জন্য তোমরা ছোট বড় করে নিয়ে পরে নিতে পারবে। এটার নিচে কিন্তু সুন্দর করে র্যাফেল করা, এই যে। আর প্রত্যেকটা কাপড় কিন্তু খুবই প্রিমিয়ামের মধ্যে থাকছে।
একদম বত্রিশ থেকে শুরু করে একবার চুয়াল্লিশ পর্যন্ত করতে হবে।
বডি আছে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মানে এই সাইজের আপুরা পরতে পারবে।
প্রাইস থাকছে ছয়শো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। এগুলোর মধ্যে আরো কালার আছে। এটা কাপড় কিসের মধ্যে ভাইয়া?
অ্যালেক্স,
অ্যালেক্সের মধ্যে। ওকে,
এগুলো আবার জর্জেট,
এবার জর্জেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো খুবই ভালো কোয়ালিটির, একদম সফটের মধ্যে থাকছে। কোমরে কিন্তু স্মোকি করা রয়েছে, এই যে স্মোকির মধ্যে থাকছে। হাতায় কিন্তু সুন্দর একটা ডিজাইন রয়েছে, এই যে হাতাটা দেখো মাইক হাতার মধ্যে থাকছে মূলত। তোমরা গলার পোর্শনেও কিন্তু এটা স্মোকি পাচ্ছ। লং আছে পঞ্চাশ,
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ থেকে বাহান্ন। প্রাইস কত ভাই এগুলার?
ছয়শো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এটা একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে অরেঞ্জ টাইপের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এবারে স্মোকির মধ্যে দেখিয়ে দিচ্ছি, মানে বুকের পোর্শনে পুরোটাই স্মোকি পাচ্ছ। এগুলো ট্রেনেজ থেকে তোমার বিয়াল্লিশ বডি পরতে পারবে, তাই না?
জি,
হাতায় কিন্তু এভাবে সুন্দর করে স্মোকি করা থাকছে এবং পুরাটা বডি কিন্তু এভাবে কপ করা থাকছে। কপের মধ্যে রয়েছে অল ওভার। আর প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
সামনে
গলার পোর্শনে তোমরা র্যাফেল পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
ছয়শো নব্বই টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এই একটা রয়েছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। তোমাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, নয়তো বা শপে চলে আসবে। আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো ডলার পাতির মধ্যে পাচ্ছ। এটা দেখো এটা বক্সের মধ্যে মূলত ডাবল শেড লেয়ারে রয়েছে। এই যে এখানে কিন্তু সুন্দর করে ভাবে স্টোন ওয়ার্ক পাচ্ছ, পরে লেস ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিই, হাতা কিন্তু খুবই প্রিটি করে একটা ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো নব্বই টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। একটা রয়েছে উপরে কিন্তু সুন্দর করে ভাবে প্যানেল করছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছ। হাতাতেও সেম ভাবে স্মোকি প্লাস লেস ওয়ার্ক পাচ্ছ। উপরে কিন্তু ডলার পাতির কাজ রয়েছে, এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। নিচে র্যাফেল পাচ্ছ। প্রাইস থাকছে কত?
ছয়শো নব্বই টাকা।
সুন্দর কুচি করা আছে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। পিছন সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা ঘন একটা কুচি পাচ্ছ। এটার মধ্যে পাঁচ ছয়টা কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। প্রত্যেকটার নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে। ওয়াও ভিউয়ার্স দেখো এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। এগুলো কিন্তু সেমি লং টপসের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে।
জি।
এই প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টে কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। তোমাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে। উপরে প্রত্যেকটারই এভাবে সেমভাবে লেজ ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।